আসুন নামাজের ফরজ নিয়ে আলোচনা করি। নামাজ আমাদের জীবনের সবচেয়ে বড় ইবাদত। এই নামাজকে সঠিক করতে হলে জানতে হবে ১৩টি ফরজ। ফরজ ঠিক হলে নামাজ ঠিক, আর ফরজ নষ্ট হলে পরিপূর্ণ নামাজ নষ্ট। আসুন খুব সহজভাবে আমরা নামাজের ফরজগুলি শিখে নেই। নামাজ শুরু হওয়ার আগে সাতটি ফরজ বাইরের ফরজ। এই বাইরের ফরজ নিয়ে সর্বপ্রথম আলোচনা করব। ১ নম্বরতে শরীর পাক রাখা। নামাজের প্রথম শর্ত হলো পবিত্রতা। শরীর নাপাক হলে নামাজ গ্রহণযোগ্য নয়। ২ নম্বরতে কাপড় পাক রাখা। যে কাপড় পরে দাঁড়াচ্ছেন তা নাপাক মুক্ত হতে হবে। ৩ নম্বরতে নামাজের জায়গা পাক হওয়া। জায়গা নাপাক হলে নামাজ ভেঙে যায়। ৪ নম্বরতে স্রোতের পরিমাণ শরীর ঢাকা। পুরুষের জন্য নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, নারীর জন্য মাথা থেকে পা পর্যন্ত সব কিছু ঢাকা থাকতে হবে। ৫ নম্বরতে কেবলামুখী হওয়া। নামাজ আল্লাহর নির্দেশ, কেবলামুখী হয়ে পড়তে হয়, এটি বদলানোর কোনো সুযোগ নেই। ৬ নম্বরতে নিয়ত করা। হৃদয়ে স্পষ্ট ইচ্ছা, কোন নামাজ কয় রাকাত, ফরজ সুন্নত সব ঠিক করে নিতে হবে। ৭ নম্বর, নামাজের সময় প্রবেশ করা। সময় হওয়ার আগে নামাজ পড়লে তা নামাজ কবুল হবে না, তাই ওয়াক্ত হওয়ার পরেই নামাজ আদায় করতে হবে। আসুন এবার নামাজের ভিতরের ছয়টি ফরজ নিয়ে আলোচনা করব। ৮ নম্বরতে তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলা, এই শব্দটি নামাজের দরজা খুলে দেয়। ৯ নম্বরতে কিয়াম করা, নামাজে সোজা হয়ে দাঁড়ানো, দাঁড়িয়ে নামাজ আদায় করা, এটাই কিয়াম বলা হয়। ১০ নম্বরতে কিরাত করা, প্রতিটি রাকাতে সূরা ফাতিহা সহ কিরাত করা, এটি নামাজের আসল অংশ। ১১ নম্বরতে রুকু করা, পিঠ সমান করে ঝুঁকে আল্লাহর সামনে বিনয় প্রকাশ করা। ১২ নম্বরতে দুই সিজদা করা, কপাল ও নাক জমিনে রেখে আল্লাহর সবচেয়ে কাছে যাওয়া, এটাই সিজদা। ১৩ নম্বরতে শেষ বৈঠক, নামাজের শেষে যখন সালাম ফেরানোর আগে বসা হয়, এই বসাটাকে বলা হয় কায়দা আখিরা বা শেষ বৈঠক। বন্ধুগণ, দুনিয়ার কাজে ভুল করলে ক্ষতি কম, কিন্তু আল্লাহর সামনে দাঁড়ানোর নামাজে এই ১৩টি ফরজের একটি বাদ গেলে নামাজ পূর্ণ হয় না। তাই আজ থেকে প্রতিটি নিজের নামাজ যাচাই করে ফরজগুলো ঠিক আছে কি না। নামাজ শুধু পড়ার নাম নয়, ঠিকভাবে পড়ার নাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দর খাঁটি নামাজ আদায় করার তৌফিক দিন। আমিন।